আসসালামু আলাইকুম। দেশি ফলের আয়োজন আজকে হলো সফেদা। এটা হলো বরিশালে, মানে পদ্মার ওপারে, ফরিদপুর, গোয়ালন্দ, শরীয়তপুর ওই এলাকার খুব নামকরা ফল। তো গাজীপুরে আমরা আজকে পেয়েছি। তো এটা আজকে মানে গতকালকে এই ফলগুলো আমি কিনেছি। তো এখানে সাতটায় এক কেজি হয়েছে, সাতটার দাম হয়েছে একশো টাকা, দেড়শো টাকা না একশো সত্তর টাকা কেজি বলল। আর এইটা হলো দেশি মালটা। বিদেশি মালটার দাম হলো তিনশো, সাড়ে তিনশো মনে হয়, চারশো এরকম। এলসি, এলসিতে খুব ট্যাক্স ভ্যাট সরকারের, তাই অনেক দাম। দেশি মালটা এগুলো আশি টাকা, সত্তর টাকা কেজি। আমি এনেছি আশি টাকায়। আশি টাকায় হয়েছে তিন আর তিন চার এক সাতটা হয়েছে, সাতটার দাম আশি টাকা। হুম, আর একটা আর একটা সেই জিনিস গাছের কলা, এর কিন্তু অনেক দাম, এর কিন্তু অনেক দাম। এর হালি কিন্তু চল্লিশ টাকা হালি। হুম, এর কিন্তু চল্লিশ টাকা হালি, খুবই সুস্বাদু, মজা। আবার আমি যে এটা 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 নিয়েছি, এটা কিন্তু আসলে বরিশালের জাত, গাজীপুরের মাটিতে হয়েছে, বরিশাল থেকে এনে লাগিয়েছে একজন, গাজীপুরে হয়েছে। যাক, শুভকামনা সকলের জন্য।